তো দর্শক, আমরা কিন্তু অবস্থান করছি সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। আর হলিধানী বাজারের সেই পাইকারি বাজারে দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলা লাউ এসেছে সকাল সকাল। তো সেই লাউগুলা কেমন কি দরদামে বিক্রি হচ্ছে আমরা জানিয়ে দেবো, সবাই সাথেই থাকবেন। শুরু করছি আজকের সবজির বাজার। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে একদম তরতাজা টাটকা লাউগুলা।
আমাদের সত্যি করার পরে
কত করে বিক্রি করলেন লাউ?
22 টাকা করে।
22 টাকা পাইকারি রেট না?
পাইকারি রেট দিয়েছি 22 টাকা।
একদম কৃষক, সম্মানিত কৃষক আছেন আমাদের সাথে, উনি মাঠ থেকে সোজা বাজারে নিয়ে চলে এসেছেন লাউ। 22 টাকা পিস, তাই তো বিক্রি হয়ে গেল?
22 টাকা বেচলাম।
22 টাকা পিস লাউগুলো বিক্রি হয়ে গেল। আমরা অবস্থান করছি সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের পাইকারি সবজির বাজারে, সাথেই থাকবেন। কোন সবজির কেমন দরদামে বিক্রি হচ্ছে আমরা সেটা জানিয়ে দিব। তো দর্শক দেখতে পাচ্ছেন যে সম্মানিত কৃষকরা এখানে বেগুন নিয়ে এসেছেন। বেগুনগুলো কত করে দাম চাচ্ছেন?
আছে তো 800 টাকা করে মণ।
800 টাকা মন। ব্যাপারীরা কত করে বলছে?
ব্যাপারীরা এখন কষে 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা কেজি বলছে না? আচ্ছা, একদম তরতাজা টাটকা বেগুনগুলো নিয়ে চলে এসেছে আমাদের সম্মানিত কৃষক। উনি হচ্ছে যে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তো 10 টাকা 12 টাকা দাম হয়েছে, উনি দেবেন না। তো দর্শক দেখছেন এখানে আরও কিছু লাউ আছে, একদম তরতাজা টাটকা লাউগুলো কত করে দাম চাচ্ছেন? লাউগুলো কত দাম চাচ্ছেন আজকে?
30 টাকা।
30 টাকা পিস। দাম কত করে বলছে ব্যাপারীরা? 20 টাকা বলেছে। তো আমাদের সম্মানিত কৃষক আছেন, উনি 30 টাকা করে দাম চেয়েছেন লাউগুলা, কিন্তু লাউগুলার 20 টাকা করে দাম হয়েছে অলরেডি, উনি এখনও বিক্রি করেননি। তো সাথেই থাকবেন সবাই, আমরা সবজির বাজার দর কেমন যাচ্ছে সেটা জানিয়ে দিব। তো দর্শক দেখছেন এখানে কিন্তু সিম আছে। সিম কি বিক্রি হয়ে গেছে? কত করে দাম দিয়েছেন? দাম চাচ্ছেন কত করে কেজি? 22 টাকা চাচ্ছেন, 15 টাকা বলছে। তো দর্শক, আমাদের সম্মানিত কৃষক উনি দাম চেয়েছেন 22 টাকা, আর ব্যাপারী সাহেবরা ওনারা 15 টাকা দাম দিয়েছেন। এগুলা কি সিম বলে?
সাদা ফুল।
সাদা ফুল। আচ্ছা, সাদা ফুল সিম। আচ্ছা, যাই হোক, আমরা সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের সেই পাইকারি বাজারে আছি আর সকল সবজির দরদাম জানিয়ে দিচ্ছি আজকে কেমন দামে সবজিগুলো বিক্রি হচ্ছে। তো দর্শক এখানে দেখছেন যে অনেকগুলো ফুলকপি এসেছে। তো দেখছেন আমাদের এখানে সম্মানিত কৃষক ভাই আছেন। ভাই, কত করে দাম চাচ্ছেন আপনাদের এই কপি?
5 টাকা বলছে, 3 টাকা।
এটা কি পিস? তাই তো, পার পিস? পার পিস হচ্ছে 5 টাকা করে দাম চেয়েছেন কৃষক ভাই। দাম বলেছেন 3 টাকা করে ব্যাপারী সাহেবরা, তাই তো? 3 টাকা করে দাম বলেছেন। আমরা সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের পাইকারি সবজির বাজারে আছি আর জানিয়ে দিচ্ছি সকল সবজির পাইকারি দরদাম কেমন যাচ্ছে। কয় পিস এনেছেন আজকে?
তাহলে তো ঝুড়ি ধরে নিয়ে আসা।
আন্দাজে নিয়ে এসেছেন, তাই তো? ও আচ্ছা, যাই হোক, আপনার বাসা কোথায়?
বইডাঙ্গা বক্সিপুর গ্রাম।
বইডাঙ্গা বক্সিপুর। তো সম্মানিত কৃষক কিন্তু চাষ করেছে ফসল, আর সেই দাম কিন্তু পাচ্ছেন না তিনি, মাত্র 3 টাকা পিস দাম হয়েছে। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। আর আমরা জানিয়ে দিলাম সকল সবজির খুচরা পাইকারি বাজার দর কেমন যাচ্ছে আজকে হলিধানি বাজারে। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখানে আমাদের এক কৃষক চাচা হচ্ছে যে টমেটো নিয়ে আসছে।
টমেটো এইরকম বাগাইতো না।
তো টমেটোগুলো দেখেন কত সুন্দর।
না, একটু বেশি দেন।
কাকা, কত করে দাম চাচ্ছেন?
20 টাকা চাচ্ছে।
আচ্ছা, একবার 22 টাকা দাম ভাই।
22 টাকা, 22 টাকা কেজি দিয়ে দিয়েছেন?
23 টাকা দেবেন? 23 টাকা দেবেন?
এই না, 22 টাকা দিয়ে দিয়েছে বলে দেবে।
আচ্ছা, যাই হোক, 22 টাকা দাম দিয়েছে। আর টমেটোগুলি কিন্তু খুবই সুন্দর।
কোন সময় দিয়েছে?
সে 22 টাকা দিল না, কোক তো সংবাদ ভাই দেখেন দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, টমেটোগুলো আমরা দেখি একটু, সব দেশি টমেটো।
দিয়ে আবার আবার
তো 22 টাকা করে কিন্তু দিয়ে দিয়েছে। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সম্মানিত কৃষক কিন্তু 22 টাকা করে দাম দিয়েছেন, এই দাম বলেছেন, বিক্রি হয়ে গেছে আর কি এক কথায়। ব্যাপারী সাহেব হচ্ছে যে একবারে দাম দিয়ে দিয়েছেন 22 টাকা করে, তো এই জন্য টমেটোগুলো বিক্রি হয়ে গেল। আর এই ধরনের ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।